Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratiksworld. আর ঘড়ির কাঁটা এখন বলছে সাতটা কুড়ি, আর এখন আমরা সেজে গুজে যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর এই যে আমার বরের এখনো লাস্ট টাচ আপ চলছে, ও আর আমি সেম সেম হুডি পরেছি, বাট আমি শাড়ি পরেছি, শাড়ির ওপরে হুডি পরেছি, কেন কি এটার সাথে আলাদা করে তাহলে আর টুপি ক্যারি করতে হবে না। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। Stay tune. মনিও রেডি হয়ে গেছে, আর এই যে বাবা। তো চলুন যাওয়া যাক। এই বুনি স্যার, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির বুনি।
বুনিকে তো
এ বুনি স্যার, কিরে যেতে দে,
আয় বুনি আয়, এদিকে আয়, নাম নিচে নাম।
যেতে দেবে না। তো সকাল সকাল আমরা সবাই মিলে যাচ্ছি। ও মনি আরো যাবে, যে যাবে তাকেও দেখাবো, কে যাচ্ছে সেটাও বলবো না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। সে অন্য জায়গা থেকে উঠবে, সে না তারা, তারা অন্য জায়গা থেকে উঠবে। আর এখন আমরা যাচ্ছি, এখান থেকে আমরা উঠবো। তো চলুন যাওয়া যাক, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। যে জায়গাটায় যাচ্ছি খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা এখান থেকে আমি আজকে শুরু করলাম। আর এখনো ব্রেকফাস্ট বলতে কিছুই করা হয়নি, বাট মনি সোনাই ওরা চা খেয়েছে, আমি খাইনি, কেন কি যে লিপস্টিক।
বাবা এই পাইপটা একটু না নেবো না কিছু, ওই দড়িটা, ওই দড়িটার উপর।
তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি এখন স্টেশনে, আর কুন্তিঘাটে এসেছি। প্রথম মানে কুন্তিঘাটে এসে আমি বাড়ি যাচ্ছি না, কিন্তু এই যে সবাই বসে রয়েছি, মনি সোনাই আমি, আর যাবে মা, আর যাবে গোপু। তো কোথায় যাচ্ছে সেটা বলবো না, সেটা দেখতে হবে পুরোটা আপনাদেরকে। তো স্টে টিউন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এই যে আমার মা চলে এসছে আমার গোপুকে নিয়ে, আর ভাই এসছে দিতে, আর ওর হাতে এটা হচ্ছে সার পাউরুটি। আমার সোনার অনেকদিন ধরে আমার ফেভারিট, সোনার অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, তাই নিশ্চয়ই একটু হাই করে দেয়। ওই যে মায়ের ব্যাগ টানছে।
হ্যাঁ
এই যে আমার গোপু সোনাকে নিয়েও যাচ্ছি। সবাই এখানে দাঁড়িয়ে, সোনাই দাঁড়িয়ে। এখানে একটা ট্রেন ঢুকে গেছে, ডাউনের ট্রেন। আর এখানে এরা দুজনে গল্প করছে। তো আমরা লোকাল ট্রেনে এখন উঠে পড়েছি।
আমার মেয়েরা ঘুরতে গেছিল দার্জিলিং গ্যাংটক, এই সোয়েটারটা নিয়ে এসেছে।
তো আমরা এখন লোকাল ট্রেনে উঠে পড়েছি, সোনাই আছে ওখানে, আর এখানে আছে মা।
আপনার মেজদি
মেজদা
অমনি
ও মেজদা।
মেজদা বর্দি বর্দি মেয়ে জামাই ডিসেম্বরের পঁচিশ তারিখে গেছিল।
মনি মনি। তো চলুন আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে একদম গিয়ে পৌঁছে তারপর দেখাবো।
দিদির মেয়ে নিয়ে এসছে আমার জন্য শাল চাদর, মেজদা নিয়ে এসছে ওকে গোপুরে গায়ে দেওয়ার জন্য।
স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, আর কোথায় যাচ্ছি এবার আপনাদেরকে বলবো। তো চলুন যাওয়া যাক। এই যে আমার গপু। তো এই যে আমরা এসেছি মায়াপুরে, আমরা এসেছি মায়াপুরে আমার গোপুকে নিয়ে ফার্স্ট টাইম। তো চলুন ঘুরে আসি, মায়াপুর দর্শন করিয়ে দিই আপনাদেরকেও। আর আমার বাড়ি থেকে মায়াপুর খুব একদম কাছেই, তো চলুন ঘুরে আসি মায়াপুর থেকে। তো ট্রেন থেকে নেমে এরকম টোটো স্ট্যান্ড থাকে, তো টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে নিতে হয়, দেন যেতে হয়। তো চলুন যাই। তো এদিকে শাশুড়ি আর জামাই বসেছে, আর এদিকে বসেছে শাশুড়ি আর বউ। তো চলুন যাওয়া যাক, এবার আমরা মায়াপুরের দিকে যাই। তো টুকটুকিতে উঠে পড়েছি আমরা, অলমোস্ট চলে এসেছি, এবার ঘাট পার হতে হবে। তো চলুন যাই। রাধে রাধে বন্ধুরা, কত ভক্ত এখানে রয়েছে মায়াপুর ঘাট পাড়ার। ওখানে মা আর মণি দাঁড়িয়ে আছে, আর আমি লঞ্চ ঘাটে এখন দাঁড়িয়ে আছি। আর এই ছুটিটাকে দেখুন, ও প্যাকেট থেকে কি খাচ্ছে। তো আমরা এখন নৌকায় উঠে পড়েছি, এই যে সবাই। ও মণি, তো আমরা এখন নৌকায় উঠে পড়েছি। এরপরে একবারে ইস্কন মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর এই যে আমার গোপু সোনা। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। রাধে রাধে, রাধে রাধে। তো আমরা নেমে গেছি ঘাট থেকে, তো চলে এসেছি আমরা মায়াপুর ধামে ইস্কন মন্দিরে। ওই যে ইস্কন মন্দিরের চূড়া।
লাল লাল।
এই যে মন্দিরটা আপনারা এখন দেখছেন, অনেকেই জানেন আবার অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য বলছি, এটা হচ্ছে নরসিমা মন্দির তৈরি হচ্ছে। এটা এই ইয়ার দু হাজার চব্বিশের মার্চে উদ্বোধন হবে। তো সেই কারণে এই মন্দিরটার এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি ফুললি, বাট এটা আমি অনেক বছর ধরে দেখছি এটার কাজ চলছে, যাকে এবছর হয়ে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama.
Hare Krishna Hare Krishna Krishna Krishna. শোনাই।
এই নরসিমা মন্দিরটা কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে বড় নরসিমা মন্দির হতে চলেছে। তো যাই হোক, সবাই খুব যারা ডিভোটি আছেন তাদের জন্য তো খুবই এক্সাইটমেন্টের ব্যাপার, আমিও খুব এক্সাইটেড। বাট এইবার তো আর দেখতে পাবো না, কেন কি আমি চলে যাব। নেক্সট টাইম যখন আসবো আমি ডেফিনেটলি আসবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো। বাট যদি ফোন অ্যালাউ থাকে বা ক্যামেরা অ্যালাউ থাকে দেন। তো চলুন এবার একটু ঘুরি। এই যে এখানে রয়েছেন বড় একটা ব্যানারে শ্রীল প্রভুপাদজি। আর উইন্টারে কিন্তু বিভিন্ন টাইপের ফুল দেখতে পাবেন আপনারা মন্দিরে, যেগুলো অ্যাকচুয়ালি শীতকালেই ফোটে, এগুলো তো আর গরমকালে পাওয়া যায় না, তো সেই কারণে এগুলো গরমকালে দেখতেও পাওয়া যায় না। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, আমি দেখছিলাম আবার একটু হাতে নিয়ে। দেন আমরা এখানে চলে এলাম, স্পিরিচুয়াল একটা শো হয়, তো সেখানে এই প্রোগ্রামটা দেখতে। তো চলুন যাই ভেতরে।
তো এখানে এরকম স্পিরিচুয়াল শো হয়, তো ভেতর আপনারা আসতে পারেন। আর চল্লিশ টাকা করে টিকিট প্রাইস। তো যেরকম এখানে সিট করা আছে, আর থ্রি সিক্সটি ডিগ্রি স্ক্রিন আছে, পুরো বড় ডোমের মতো। এই দেখুন, এখানে আমরা সবাই বসেছি। শোনাই, এখানে আছে মণি, এখানে আছি আমি আর মা, এখানে আছে মণি আর সোনাই। আমরা চারজন এখন বসে আছি এখানে।
জানো এটা বিল্লা।
তো আমরা মেন যে মন্দির নরসিমা মন্দির, ওখানে গেছিলাম। তো তখন ওখানে আমাদের থেকে ফোনটা নিয়ে নিয়েছিল, তো সেই কারণে আর ভিডিওগ্রাফি করতে পারিনি। এখন আমরা যাচ্ছি প্রসাদ পেতে। তো চলুন প্রসাদ পেয়ে নিই, যদি ওখানেও ক্যামেরা অ্যালাউ করা থাকে দেন দেখাবো, না করা গেলে আর দেখাতে পারবো না। তো চলুন।
তোমরা এখন এখানে এসেছি গীতা ভবনে প্রসাদ পেতে। কত ফুল ফুটেছে দেখুন, শীতকালে এত এত ফুল দেখতে পাওয়া যায়, গরমকালে আবার এত রকমের দেখা যায় না।
তো এখানে দেখতেই পাচ্ছেন এটা তো গীতা ভবন, এখানেও মানে একসাথে অনেক ভক্তরা প্রসাদ পেতে পারে। মানে এরকম অনেকগুলো জায়গা আছে যেখানে যেখানে অ্যাকচুয়ালি প্রসাদটা পাওয়া যায়। তো গীতা ভবন আর গদা ভবন এরকম বেসিক্যালি ওগুলোর নাম। যাই হোক, তো আমরা গীতা ভবনের কুপন কেটেছিলাম, দেন এখানে আমরা দুপুরের প্রসাদটা পেতে এসেছি। দেখুন কত ডিভোটিরা এসেছেন এখানে। তো চলুন প্রসাদটা নিয়ে নিই।
তো আমরা কিন্তু এখানে প্রসাদ পেতে বসেছি, আর মা ওরা ওইখানে চেয়ার টেবিলে বসেছে, কেন ওনাদের দুজনেরই হাঁটুর প্রবলেম, পায়ের প্রবলেম, তো সে কারণে ওনারা ওখানে বসেছেন, আমরা এখানে বসেছি। চলুন প্রসাদটা খেয়ে নেবো।
এখানে যেই প্রভুজিরা আমাদেরকে প্রসাদটা সার্ভ করে তারা খুব স্পিডে যায়, দেখবেন মানে যেই ট্রলিটাতে করে অ্যাকচুয়ালি খাবারটা নিচ্ছে, ট্রলিটা এত স্পিডে নিয়ে যায়, মানে নিমেষের মধ্যে অনেক অনেক লোককে একসাথে প্রসাদটা দিতে পারে।
পাতা দিয়ে গেছে আর জলও দিয়ে গেছে। তো এই যে প্রথমে দিয়ে গেছে ডাল, বেগুনি আর ফুলকপির রসা। তো খেয়ে নি চলুন। তো আমাদের মায়াপুর দর্শন হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে গিয়ে ব্লগটাকে এন্ড করবো। স্টে টিউন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন ঘড়ির কাঁটায় পাক্কা তিনটে, তো চলুন বেরিয়ে যাবো এবার এখন। হ্যালো, এখন বাজে সন্ধ্যে সাতটায়। এই জাস্ট বাড়িতে ফিরলাম। ট্রেনে অসম্ভব ভিড় ছিল, that's why ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তার উপর সোনাইয়ের একটু শরীরটাও খারাপ হয়ে গেছিল, তো আর ভালো লাগছিল না। আর খুব সারাদিন রোদের মধ্যে ঘুরেছি, একটা টায়ার্ডনেসও ছিল, ওর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এই জাস্ট ফিরলাম, এবার ফ্রেশ আপ হবো, রাতের ডিনারের প্রিপারেশন করতে হবে একটু, আর দেন খেয়ে দিয়ে ঘুম। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। Tata, good night.